নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। গরমের দিনে আমাদের সকলেরই দরকার সুস্বাস্থ্যকর খাবার খাওয়া, কম তেল মশলা দিয়ে খাবারটাকে বানানো। আজকে আমি একটি সকালের জলখাবার বা স্কুল কলেজে টিফিনে খাবারের রেসিপি আমি শেয়ার করছি। এটা বানানো ভীষণই সোজা, এমন কিছু শক্ত জিনিস নয়। আমরা প্রায়শই এই রেসিপিটা বানিয়ে থাকি। কিভাবে বানাচ্ছি আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই রেসিপিটার নাম হচ্ছে গোলা রুটি। আমরা সকলেই ছোটোবেলা থেকে শুনে এসেছি, আজকে সেটাই বানাচ্ছি। তার জন্য প্রথমে আমি বাটিতে নিয়ে নিয়েছি ময়দা। এখানে আমি 3 হাতা মতো ময়দা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় বড় মুরগির ছোট ছোট ডিম। অনেকে ময়দাটাকে অ্যাভয়েড করে, তার মধ্যে আর আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। সেক্ষেত্রে আমাদের নিতে হবে আটা। আটা ময়দা মিশিয়েও কিন্তু করতে পারেন, খেতে কিন্তু ভালো লাগবে। আমি শুধু ময়দা দিয়ে করছি। এর মধ্যে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো নুন। এখানে 1 চামচ নুন দিয়ে দিয়েছি, 1 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো একদম হাফ টিস্পুন মতো দিয়ে দিয়েছি। কিছু কুচিয়ে নেওয়া শসা এর মধ্যে দিয়ে দিলাম, কুচিয়ে নেওয়া পেঁয়াজ, কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা দিলাম। এখানে 2-3টে কাঁচা লঙ্কা একদম ছোট করে কেটে নিয়েছি, সেটাই দিলাম। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো যতটা প্রয়োজন ততটা দেবেন। এর মধ্যে এবার কিছুটা পরিমাণে চিলি ফ্লেক্স ব্যবহার করলাম। এবার একটা হাতা দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এবার হাতা দিয়ে মেশাতে মেশাতে একটুখানি ড্রাই তো ভাব আসবেই, তো এটা কিন্তু আমরা জল দিয়ে দিয়ে মাখবো। সামান্য জল দিয়ে দিয়ে ব্যবহার করে এটাকে মেখে নিতে হবে আর সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। গোলা রুটি ঝট করে তাওয়া থেকে উঠতে চায় না। ব্যাটারটা আমাদের তৈরি হয়ে গেছে এইভাবে। আর ঢাকা দিয়ে এটাকে 5 মিনিটের জন্য আমি রেখে দেব সাইডে। এবারে আমি এখানে প্যানের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা দিয়ে এইভাবে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু মিক্স করে নিচ্ছি তেলটাকে। কড়াইয়ের মধ্যে কিন্তু তেলটা আমি লাগিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হতে এর মধ্যে এবার এক হাতা ব্যাটার দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে আমি এক হাতা করে ব্যাটার দিয়ে দিচ্ছি। এবার হাতার পিছনটা দিয়ে এইভাবে কিন্তু স্প্রেড করে দিচ্ছি। আর এভাবেই আমাদের সবগুলো তৈরি করে নিতে হবে। ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রাখবেন, আর বেশি হাই ফ্লেমে এটা করার চেষ্টা করবেন না। কি সুন্দর করে কিন্তু গোলা রুটিটা উল্টে দিলাম। দেখুন এটা কিন্তু ভেঙে যায়নি। আর এইভাবেই যদি জলের পরিমাণটা দেওয়া হয় তাহলে ভাঙে না, খুব ইজিলি কিন্তু উল্টেও যায়, শেপটা ঠিক থাকে। এইভাবে করলে কিন্তু ভেঙেও যাবে না আর ফেটেও যাবে না।
এবার এইভাবে উল্টে পাল্টে আমরা এটা করে নিচ্ছি। উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর প্রথম গোলা রুটি তৈরি হয়ে গেল। আর এই একইভাবে আমি সব কটা গোলা রুটি ভেজে নিয়েছি। এইভাবে সকালের জলখাবারে আপনারা গোলা রুটি ইজিলি তৈরি করে নিতে পারেন খুবই সহজ পদ্ধতিতে। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।